যদি তোরা গায়ের সমাজা, রাজা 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 খেলিছে সমাজা, ওটা যদি তোরা গায়ের সমাজা, বইয়া মে কসি কসাইয়া, বইয়া মে কসি কসাইয়া, ওই মা মারলে কচা কচ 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 কচে, মারলে কচা কচ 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 কচে, মারলে কচা কচ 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 কচে, মারলে কচা কচ কচ। না, অনেক চেষ্টা করলাম, কিন্তু শয়তান রণবীর সেনের সন্ধান আমি এখনো করতে পারলাম না, করতে পারলাম না শয়তান রণবীর সেনের সন্ধান। কিন্তু কোথায় খুঁজবো, কি করে খুঁজবো, কিভাবে খুঁজবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না। এদিকে এদিকে থানার বড়বাবু আর কনস্টেবল চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। কোন রকম যদি আমাকে সন্দেহ করে তাহলে আমাকে ধরে ফেলবে। ওদের চোখ এড়িয়ে আমাকে খুঁজতে হবে শয়তান রণবীর সেনকে। রণবীর সেনকে খুঁজে আমাকে বের করতেই হবে। কারণ ওই রণবীর সেন, রণবীর সেন, রণবীর সেন আমার জীবনটা তছনছ করে দিয়েছে, আমার স্বামীকে অন্ধ করে দিয়েছে। ওরই জন্য আজ আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমার জীবনটা শেষ করে দিয়েছে। তিলে তিলে আমি শেষ হয়ে যাচ্ছি। আমার স্বামীর কাছ থেকে আমি দূরে সরে আছি, আমি সংসারে থাকতে পারছি না শুধু ওই শয়তান রণবীর সেনের জন্য। না, দেয়ালেরও কান আছে, আস্তে কথা বলো শতরূপা, আস্তে কথা বলো। আমার মন বলছে এখানে কোনো না কোনো ক্লু আমি পাবই। তাই কাজ বিলম্ব না করে এখানটায় বসে আমি একটু জিরিয়ে নিই, তারপরে খুঁজে দেখবো শয়তান রণবীর সেন কোথায় লুকিয়ে আছে।
এই রণবীর সেনকে ধরার জন্য বড়বাবু চারদিকে ছুটিয়ে মারছে। শালা একটু যে ঢুকলো করলো তার কোনো উপায় নাই। ঢুকেছে ঢুকেছে রবি দাদাকে মালের গন্ধ ঢুকেছে, নিশ্চয় এখানে কেউ না কেউ মদ খাচ্ছে। আমি যা ভেবেছি তাই, এই তো এই তো একসাথে মাল খেয়ে উল্টে পড়ে আছে। এই তাহলে বোতলটা থেকে একটু চুপি চুপি মদ খেয়ে নেওয়া যাক।
আরে শালা, শালা পুলিশ অফিসার, শালা পুলিশ।
কি বলে আমি পশুপুত্র? আরে না না, তুমি আমাকে পুলিশে বলো আর পুলিশে বলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোমাকে একটা কথা বলবো মাইরি, আমাকে ওই বোতলটা থেকে একটু মদ দেবেন?
কথা বলে মদ খাবে, এই বোতলটা থেকে মদ খাবে।
হ্যাঁ খাবো।
তোর সাহস তো বড় মন্দ নয়, আমার বোতল থেকে তুই নাকি মদ খাবি, খাবি নাকি মদ? ঠিক আছে ঠিক আছে, নে, তুই যখন একান্তই বলছিস তখন আমি তোকে বাধা দেব না। এখানে বসে তুই একটু হাঁ কর, আমি তোর মুখে একটু ধরে দিচ্ছি।
হ্যাঁ
নে শালা, বস।
কে?
খা শালা, কে মর শালা।
আমি যাচ্ছি একটু পরে, তোমরা চলো। বল দিদির কাছে টাকা থাকলে একটা রোল দিয়ে যেও বেশ। হ্যাঁ কি শুনতে পাচ্ছি না বলো। বলছি দিদির কাছে টাকা থাকলে একটা রোল দিয়ে যেতে বলো।
এখন মানে একটু গাটা চাঙ্গা হলো। এই থানার বড়বাবু ও তো খুব শুকিয়ে মেরেছে, নিখুঁত করে বড়বাবু।
বেশ ঠিক আছে।
তোমাকে আবার একটা কথা বলবো,
ওই মেয়েটা
আবার কি কথা বাইরে?
আমার না বিশাল নাচতে ইচ্ছে করছে।
হ্যাঁ আমি তো জানি মদ খেলে তুই বলবি আমার না ভীষণ নাচতে ইচ্ছে করছে, নাচতে তো ইচ্ছে করবে, মাল খেলেই নাচতে ইচ্ছে করবে।
এই লক্ষ্মী কি পেট ফেট হয়েছে বলতো? মেয়ের ব্যাপারে হলো,
তাই তুই আমাকে বলবি নাচতে ইচ্ছে করছে।
মেয়ের ব্যাপারে ফোন আমি জানি না। তুই
তোকে ভুলিয়ে রাখার জন্য আমাকে যে নাচতেই হবে, আমাকে গাইতেই হবে।
পূজা হলো যে ও 4 মাস হয়ে গেছে।
কারণ তোকে ভুলিয়ে না রাখতে পারলে শয়তান রণবীর সেনকে আমি যে ধরতে পারবো না।
4 মাস করে তাহলে থাকে 4 মাস হবে গো, 4 মাস 4 মাস ছোট বউ 4 মাস।
তাই তোকে খুশি করার জন্য আমি এখন নাচবো আর গাইবো, গাইবো আর নাচবো, নাচবো আর গাইবো।
তোমাকে দেখেছি কোনো মেয়ের সঙ্গে কথা বলতে?
আরে তো
আহা আমি মা
मुझे भी पिला दे शराबी, देखती होता है क्या।
ওই ওই
अरे तो मुझे भी पिला दे शराबी, देखती होता है क्या। बाले मारे
আহা
बाले मार, अरे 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 तो मुझे भी पिला दे शराबी, देखती होता है क्या। अरे तो मुझे भी पिला दे शराबी, देखती होता है क्या। बाले मारे बाले मार, अरे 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 तो मुझे भी पिला दे शराबी, देखती होता है क्या। तो मुझे भी पिला दे शराबी, देखती होता है क्या। तो मुझे भी पिला दे शराबी, देखती होता है क्या।
শালা এইটাই হলো। হ্যাঁ 8 থেকে 10 বার বারবার
स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे, तेरे इंतजार करना, गोरिया रे चली आना, मुझको तू बताना, गोरिया रे चली आना, मुझको तू बताना।
দুটো বাজা, দুটো বাজা। ফোন দাঁড়িয়ে কথা। ও লিখেছে,
स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे
ও আর লিখতে পারি না, 5 10 লিখে যাবে
तेरी इंतजार करना, गोरिया रे चली आना, मुझको तू दौड़ाना, गोरिया रे चली आना, मुझको तू दौड़ाना, गोरिया रे चली आना, मुझको तू दौड़ाना। আমি ঝুমুর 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 নামে ঝুমুরে মাথা।
পুলিশটা নাচ খানি দেখ। ও বলি দিচ্ছে কাজ নাচ ড্যান্স।
আমাকে দেখো ভিডিও করে থাকবে। এ কাজ বলছে।
ওরা থানার বড় বাবু আসছে দেখ।
এ বাড়িয়ে তো বলছো গো।
প্রকাশ্য মদ খেয়ে মাতালামি করছো, আর ওইদিকে রণবীর সেন।
রণবীর সেন,
কি হলো? রণবীর সেনের নাম শুনে তুমি চমকে উঠলে কেন? তাকে তুমি চেনো?
রণবীর সেনকে আমি চিনি বা না চিনি সে খোঁজে আপনার দরকার নেই, দরকার নেই আপনার। রণবীর সেনকে খুঁজে বার করার দায়িত্বটা আপনার যখন, আমার নয়, আমার নয়, আপনার। তাই আমার সঙ্গে কথা বাড়িয়ে সময় নষ্ট না করে আপনি খুঁজে দেখুন শয়তান রণবীর সেন কোথায় গা ঢাকা দিয়েছে।
খুঁজে তো তাকে বের করবোই, তার সন্ধান পেলে থানায় খবর দিও। চলে এসো আমার সঙ্গে।
হ্যাঁ, আমি ঝুমুর ঝুমুর বাড়ি যাই, ভালো লাগছে। মা বসে আছে, ফোন করছে বাড়ি যাওয়ার জন্য। মা বাড়ি যাবে, মারা যেতে পারবে না একা একা। 12টা বেজে গেল। আহা,
বোকা বোকা মাইরি, পুলিশ অফিসারটা কি বোকা মাইরি, আমি নাকি ওই রণবীর সেনের সন্ধান পেলে আমি নাকি জানিয়ে দেব পুলিশ অফিসারকে, পুলিশ অফিসারকে জানিয়ে দেব রণবীর সেনের সন্ধান। কিন্তু পুলিশ অফিসার জানেন না ওই শয়তান রণবীর সেন হচ্ছে অমানুষ
হ্যালো, শিবপুর মালটাতে বসে পড়া দেখি নাই তাতে।
আমি যদি রণবীর সেনকে আপনাদের হাতে তুলে দিই, তাহলে কিছুক্ষণের জন্য আপনারা তাকে সেলে আটকে রাখবেন, তারপর বেশ কিছু টাকার বিনিময়ে ওকে আপনারা ছেড়ে দেবেন।
দাসপাড়া শিবপুর মালটা তখন বসে আছে, দেখি নাই তো।
কিন্তু না, তা তো আমি কিছুতেই হতে দেব না, কারণ আমার নাম শতরূপা, শতরূপা আমার নাম।
ও তো মা বসে রে, মা বসে।
আমি যেটা ভাবি সেটা আমি করি, আমি যেটা করবো মনে করি সেটা আমি করে দেখাই।
জল নয়।
তাই রণবীর সেনকে আমি যখন নিজের হাতে তিল তিল করে মারতে বলেছে, তখন আমার প্রতিজ্ঞা পালন আমি নিশ্চয়ই করবো। কারণ ওই শয়তান জানে না আমি চির দুর্দম, আমি দুর্বিনিশম, আমি নৃশংস, আমি মহাপ্রলয়, আমি নটরাজ, আমি অভিশাপ ব্যক্তি, আমি সবকিছু ভেঙে করি চুরমার। যুবরাজ নয়, দিগন্তে প্রত্যাচ্ছন্নের সর্বনাশার ঝড়। আজকে নৈশব্দ হোক, যুদ্ধ আরম্ভের প্রস্তুতি, দু হাতে বাজাবো শয়তান রণবীর সেনের মৃত্যুর।
আমার স্বামী ঠাকুরজির বাড়ি গেছে, কবে ফিরবে সে কথা জিজ্ঞাসা করা হয়নি। একটু আগে আমার বসন্ত ফোন করেছিল, মায়ের খুব শরীর খারাপ, হাসপাতালে ভর্তি করা হয়েছে। একটু আগে যদি জানতাম তাহলে আমি আমার স্বামীকে।
তুমি আস্তে করে ফেলে দাও তো দিদা।
তুমি এরই মধ্যে ফিরে কি হলো? তোমার মুখটা অমন দেখাচ্ছে কেন? কি ভাবছো তুমি? কি হলো? কথা বলছো না কেন? কি ভাবছো তুমি?
আচ্ছা দিদা, দিদা দেখো তো, দেখো তো ব্যানার্জি বাড়িতে শান্তির প্রদীপটা জ্বলছে কিনা।
কি বলছো তুমি?
আচ্ছা দিদা দেখো তো, ও শতরূপার পোষা টিয়া পাখিটা কাঁদছে কিনা।
শুধু শুধু টিয়া পাখিটা কাঁদতে যাবে কেন?
হ্যাঁ, আচ্ছা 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 দিদা, পাড়ায় কেউ কানাকানি করে বলছি না তো যে ও ছোট বোনটার কপাল পুড়েছে?
কি বলছো তুমি? হ্যাঁ গো, হ্যাঁ গো, তুমি এমন করে কথা বলছো কেন? তবে কি ঠাকুরজির কিছু হয়েছে?
না না, সে ভালো আছে, ভালো আছে, খুব ভালো আছে।